হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ব্লগটি দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা রাখছি পুরো ভিডিওটির সাথেই থাকবে। গুড মর্নিং সবাইকে। এখন কিন্তু অনেক সকাল, মাত্র 7টা বাজে। আলিফকে মাদ্রাসায় দিয়ে এসে সোজা কিচেনে চলে আসছি। এমনিতে কিন্তু আলিফকে মাদ্রাসায় দেওয়ার পর আমি কিন্তু প্রতিদিন একটু ঘুমাসি, বাট আজকে কেমন যেন ঘুম আসছিল না। কালকে খুব তাড়াতাড়ি ঘুমানো হয়েছিল, এই জন্য একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তাই ভাবলাম কিচেনের কাজটা করে নেই। কিচেনে এসে ফার্স্ট কিন্তু মানি প্লান্টটার ওয়াটার চেঞ্জ করে নিলাম। কেন জানি ওয়াটারে মানি প্লান্টের গ্রোথ খুব কম হয়। আজকে ভাবলাম খিচুড়ি রান্না করব, জাস্ট চাল ডাল দিয়ে। সকালে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে খুব ভালো লাগে। আজকে যেহেতু সকাল সকাল কাজ করা শুরু করছি, তো সব কাজেই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সকালের নাস্তাটা কমপ্লিট করে দেন বাসার সব ক্লিনিংয়ের কাজটা করতে হবে, আর রান্নাটা দুপুরের দিকে করতে হবে। কেন জানি না বেশ কিছুদিন যাবৎ এই এলাকাতে গ্যাসে অনেক প্রবলেম দিচ্ছে, গ্যাস একদমই থাকছে না। বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। কখনোই কিন্তু এই বাসাগুলোতে বা এই এলাকাতে কখনো গ্যাসের কোনো প্রবলেম দেয়নি। হঠাৎ করে এই প্রবলেম হওয়ার কারণে দেখা যাচ্ছে সঠিক টাইমে রান্নাবান্না করতে পারছি না। আজকে বাসার সব কাজগুলো করব আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার আশেপাশের অনেক মানুষই কিন্তু আমাকে জিজ্ঞেস করে যে পড়ালেখা শেষ করার পরে কেন আমি জব না করে কেন ইউটিউবে কাজ করা শুরু করছি। যেমন আমি একটা সময় কিন্তু বলতাম যে পড়াশোনা শেষ করে ফার্স্ট একটা জব নেব। তাই এখন যেহেতু আমি জব করছি না, তাই সবার মনে এই প্রশ্নটা আসতেই পারে। তবে আমি কিন্তু ইউটিউবে কাজ করা শুরু করছি অনেক কিছু চিন্তা ভাবনা করেই। আপাতত আমার কাছে মনে হচ্ছে যে ইউটিউবে কাজ করাটা আমার কাছে সবচেয়ে বেস্ট হবে, অন্তত ঘরে বসে না থেকে। মানুষের জীবনে কিন্তু সব পর্যায়ে একরকম থাকে না, মানুষ কিন্তু স্রোতের গতিতে চেঞ্জ হয়, আর জীবনেও কিন্তু অনেক পরিবর্তন আসে। Because আলিফের আব্বু যে প্রবাসে যাবে সেরকম কিন্তু কখনোই কথা ছিল না, বাট ওকে কিন্তু প্রবাসে যেতে হয়েছে।
আমি পড়াশোনা শেষ করার পর যখন ভাবছিলাম যে জব করব, তখন একটা সময় চিন্তা করলাম যে আমার যেহেতু দুইটা বেবি ছোট, ওদের রেখে জব করাটা আমার মনে হয় না উচিত হবে। আমার মনে হলো যে আমার নিজের ক্যারিয়ার গড়তে গিয়ে ওদেরটা আমি কিভাবে নষ্ট করতে পারি। ওরা যেহেতু এখন অনেক ছোট, তাই সবসময় কিন্তু ওদের আমাকেই প্রয়োজন হবে। তাই দাদু বা নানুর কাছে রেখে যাওয়ার সাহসটা আর করতে পারিনি। আসলে সবাই পৃথিবীতে একরকম হয় না কিন্তু। তবে আমি যে কখনোই জব করব না এমনটা কিন্তু কখনোই না, করব ইনশাল্লাহ। ওরা আরেকটু বড় হলে দেন জবে ট্রাই করব। তবে পরবর্তীতে জবে ট্রাই করলে গভর্নমেন্ট জব হবে না সেটা আমি জানি, বাট আমার অতটাও চাহিদা নেই। ভাবছি যতদিন ইচ্ছে হয় প্রাইভেটেই জব করব। আর প্রথম থেকেই ইউটিউবিংটা আমার খুব বেশি ভালো লাগে, আর ইউটিউবে কাজ করাটা অনেক ইজি মনে হয়। ঘরে বসেই একটা কাজের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা নারী আর্নিং করতে পারে। এটা কিন্তু একটা বেস্ট আর্নিং আইডিয়া হতে পারে। প্রত্যেকটা মানুষ নিজের দক্ষতা, পরিশ্রম অ্যান্ড ইউনিক আইডিয়া দিয়ে কিন্তু ইউটিউবের মাধ্যমে খুব ভালো একটা পজিশনে গিয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশ সহ বিশ্বের কিন্তু অনেক দেশেই এই ইউটিউবের মাধ্যমেই কিন্তু খুব ভালো ভালো কাজ উপহার দিচ্ছে। তাই আর কি হঠাৎ করে এই ইউটিউবের কথা আমার মাথায় আসলো যে আমি কিন্তু বাসার এই কাজগুলোই শেয়ার করতে পারি। তো হঠাৎ করেই যেহেতু আসা, আমার অনেক কিছুই কিন্তু গুছিয়ে শুরু করতে পারিনি। বলতে গেলে বলা যায় যে আমার মোবাইলটাও কিন্তু এত বেশি ভালো না, এত বেশি কিন্তু ক্লিন না, তাও কিন্তু কাজ করে যাচ্ছি। ভাবছি যে শুরু করি, কাজ করতে থাকি, তারপর দেখা যায় সব কিছু গোছানো যাবে আস্তে আস্তে। তবে এই প্ল্যাটফর্মে কাজ করতে আসছি, জানি না কতটুকু আগাতে পারবো আর সফলতা পাবো কি না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করে যাব। আর আমি মনে করি পরিশ্রম, চেষ্টা দিয়ে ইউটিউবের সব গাইডলাইন মেনে কাজ করলে সফলতা কিন্তু অসম্ভব কিছু না। এখানে আরেকটা বিষয় আছে, যখন আমরা কোনো ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখি বা তাদের কোনো পারফরমেন্স দেখি, তখন কিন্তু আমাদের মনে হয় যে তারা খুব ইজিভাবে আর্নিং করছে। আসলে এটা কিন্তু একদমই পসিবল না। যারাই এই প্ল্যাটফর্মে কাজ করে আর যেই মাধ্যমে যারা আর্নিং করে, তারা কিন্তু অনেক বেশি পরিশ্রম করে, অনেক বেশি স্যাক্রিফাইস করে তারা নিজেদের জায়গা বজায় রেখেছে। এটা আসলে আমিও এক সময় বুঝতাম না, বাট এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে এখন বুঝতে পারছি যে আসলে কতটা পরিশ্রম করতে হয়, কতটা টাইম দিতে হয় আর কতটা স্যাক্রিফাইস করতে হয় প্রত্যেকটা জায়গায়। আর ইউটিউবে বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারে কাজ করতে হলে দৈনিক কিন্তু অন্তত পক্ষে যে 4-5 ঘন্টা সময় এই কাজের পিছনে দিতে হয়। কারণ যখন আমরা দৈনন্দিন কাজ করি ক্যামেরা অফ করে, তখন কিন্তু কাজটা অত গুছিয়ে করতে হয় না। আর যখন ক্যামেরা অন করে কাজ করি তখন কিন্তু খুব সুন্দরভাবে কাজটা গুছিয়ে দেন অডিয়েন্সের কাছে প্রেজেন্ট করতে হয়।
অনেকেই কিন্তু ইউটিউবে কাজ করাটাকে ভালো চোখে দেখে না, আরও অনেকে অনেক ধরনের কথাও বলে যে এটা করে কি হবে, কেন টাইমগুলো নষ্ট করছি, এগুলো কিন্তু অনেকেই হরদম বলে থাকে। তবে একটা কথা কিন্তু একদমই সত্যি, যদি সঠিক নিয়মে কাজ করতে না পারি বা অনেক ভুল ত্রুটি হয়, যদি কিছুদিন কাজ করে দেন হাল ছেড়ে দেই, তাহলে কিন্তু আসলেই আমার পরিশ্রমটা একদমই বৃথাই যাবে, অযথা সময় নষ্টই হবে। Because ইউটিউবে কাজ করার সবচাইতে ইম্পর্টেন্ট থিম হলো ধৈর্য, কারণ এই প্ল্যাটফর্মে আসলে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হয়। আর কাজ করার সাথে সাথেই যদি আর্নিংয়ের টেনশন বা মনিটাইজ কবে হবে এই টেনশন করতে থাকি, তাহলে কিন্তু কখনোই কাজ করে আগাতে পারবো না। Because 6 মাস 1 বছর একাধারে কাজ করে যেতে হবে, দেন আর্নিংয়ের চিন্তা করতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সারা বাসার কাজ করে ফেলছি। সবাই তো মনে করে যে নারীরা কোনো কাজই করে না, আসলে কাজের আন্টি থাকার পরও কিন্তু এতগুলো কাজ আমাকেই রোজ করতে হয়। সাথে বাচ্চাদের দেখাশোনা, বাচ্চাদের দুষ্টামি, বাচ্চাদের খাওয়ানো তো আছেই, এগুলো তো এক্সট্রা, এগুলো কাজের মধ্যে নাই ধরলাম। তারপর যারা কন্টেন্ট ক্রিয়েটারে কাজ করে তাদের তো সেই কাজে অনেক পরিমাণ সময় দিতে হয়, দেখা যায় নিজের জন্য টাইমই পাওয়া যায় না। বাসায় গ্যাস না থাকার কারণে দুপুরের পর রান্না করতে হয়। তো আজকে আমি রান্না করব ডাটা দিয়ে কই মাছ দিয়ে আর ডাল ভুনা করব। আমি কিন্তু ফুলকপি রান্না করার জন্য নামিয়েছিলাম, দেন পরবর্তীতে কিন্তু রান্না করিনি। ফুলকপিতে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়, আর আমার কিন্তু বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড গ্যাসের প্রবলেম দিচ্ছে, তাই ফুলকপিটা কিন্তু আজ আমি রান্না করিনি, তুলে রেখেছিলাম। তো যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, এখন কেন জানি ইউটিউবে কথা বলতে খুবই ভালো লাগে, আর তোমাদের সাথে যখন কথা বলি মনে হয় তোমাদের সবাইকে সামনে বসিয়ে কথা বলছি। আমি যেহেতু ইউটিউবে নতুন, আমার ভিউয়ার্স কম, তোমরা যারাই আমার ভিডিও দেখো, আমার কিন্তু কথা বলতে খুবই ভালো লাগে এবং সব কথা শেয়ার করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই আমি তোমাদের সাথে সব ধরনের কথাই কিন্তু শেয়ার করি। ইউটিউবে কাজ করার পর কিন্তু আমার অনেক বেশি হেল্পও হয়েছে। আমার হাজব্যান্ড প্রবাসে যাওয়ার পর কিন্তু আমার অনেক বেশি বোরিং লাগতো, একা একা লাগতো, মনে হতো একটা সময় যে আমার টাইমই যেত না। বাট এখন ইউটিউবে কাজ করে সারাদিনই ব্যস্ত থাকি, এখন আমার মনে হয় যে আমার টাইমই নেই। বাচ্চাদের নিয়েও অনেক ব্যস্ত থাকতে হয়, তাই তো রোজ ভিডিও দিতে পারি না, একদিন পর একদিনই ভিডিওর শিডিউল তৈরি করেছি। রোজ ভিডিও দিতে গেলে দেখা যায় নিজের উপর অনেকটা চাপ পড়ে যায়, আর বাচ্চাদেরও সুন্দরভাবে দেখাশোনা করা হয় না, তাই আর কি দুইটাই একসাথে মেনটেন করতে হবে। এই জন্য আর কি একদিন পর একদিন ভিডিও দেওয়াই ভালো মনে হয় আমার কাছে। আর ইউটিউবে কাজ করতে হলে কিন্তু শিডিউল মেনটেন করাটা অনেক ইম্পর্টেন্ট।
তাদেরকে বলছি, যারা মনে করে ইউটিউবে কাজ করা সস্তা কাজ বা জব করলে ভালো হতো, ইউটিউবে কাজ করা একদমই ভালো না, তারা অবশ্য জানেই না এ অনলাইনের প্রত্যেকটা প্ল্যাটফর্মে কাজ করে কতটা আগানো যায় বা কতটা আর্নিং করা যায়। প্রফেশনাল লাইফে যে কাজ করতেই যাও না কেন প্রত্যেকটা কাজে কিন্তু পরিশ্রম করতে হবে। সেরকম ইউটিউবে কাজ করতে গেলেও কিন্তু পরিশ্রম করতে হবে। আর মূলত যে ইউটিউবে এসেছি বলে আর্নিং করতে হবে তাও কিন্তু না, এই কাজগুলো করতে ভালো লাগে এবং এই কাজগুলো করে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে তো কোনো ক্ষতি নেই, তাই না? তাই ইউটিউবে কাজ করে যাচ্ছি। আমার ভিডিওটি তোমাদের যেরকমই লাগে, ভালো খারাপ সেটাই কমেন্ট করো, আর কোনো ভুল ত্রুটি হলে সেটাও কমেন্ট করে আমাকে জানিও, আমি সংশোধন করার চেষ্টা করব। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্না প্রায় শেষের দিকে। আমি একদিকে কিন্তু ডাল বোনা বসিয়ে দিয়েছি, আরেক দিকে কিন্তু ডাটা দিয়ে কই মাছ রান্না করে নিচ্ছি। দুপুরে বাচ্চাদেরকে কিন্তু খাইয়ে দিয়ে দেন ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু আমি একা একা সুন্দরভাবে কাজ করে নিছি। রোজাইনা যখন ঘুমিয়ে পড়ে তখন কিন্তু আমি সুন্দরভাবে কাজ করতে পারি, কোনো ডিস্টার্ব হয় না। আর ও যখন জেগে থাকে আমি যেই কাজ করি না কেন আমার সাথে সাথে কিন্তু ঘোরে, তখন কিন্তু খুব টেনশন হয়, রান্নাঘরে কাজ করলে ব্যথা পাবার ভয় থাকে সেটা নিয়ে। আর এখন আস্তে আস্তে বড় হচ্ছে আর অনেক বেশি দুষ্ট হচ্ছে। তরকারিটা ভালোভাবে কষিয়ে কিন্তু আমি মাছটা দিয়ে দিছি। আর এই ডালটা এখানে ভুনা ভুনা করে নেব। এভাবে ডাল ভুনা আলিফ রোজাইনা খুব পছন্দ করে। আমার কিন্তু ভালো একটা পছন্দের তরকারি থাকলে আর ডাল প্রয়োজন হয় না, বাট বাচ্চাদের যদি ডাল না হয় তাহলে কিন্তু চলেই না। তো ওদের জন্য অন্তত কিন্তু ডাল রান্না করা হয়। আর বাচ্চাদের কিন্তু পাতলা করে ডাল রান্না করে দিলে ভালো হয়, বাট আমার বাচ্চারা কেন জানি ভুনা ডালটাই বেশি পছন্দ করে, তাই আর কি আমার বেশিরভাগই ভুনা ডাল রান্না করা হয়। এই তো আমার রান্না করা কমপ্লিট। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।